আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আজকে যেহেতু রবিবার 24শে নভেম্বর, ঠিক সকাল 8টার সময় আপনাদের সঙ্গে লাইভ আপডেট নিয়ে চলে এলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ধীরে ধীরে কিন্তু জলীয় বাষ্প একত্রে হওয়া শুরু হয়ে গেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণত একটি ঘূর্ণিঝড়, ঝাপটা হাওয়া বলতে পারেন, এবং এই ঝাপটা হওয়ার সঙ্গে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর এই বৃষ্টির প্রভাবে বাংলার আবহাওয়া পরিবর্তন কী ঘটতে পারে? আজকের যেহেতু দুই বাংলা জুড়ে প্রচুর পরিমাণে আকাশে আমরা মেঘলা আকাশ দেখতে পাবো এবং সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণে কুয়াশা দেখতে পাবো বেশ কিছু জায়গায়, এবং শীতের প্রভাব কেমন কি থাকতে পারে আজকে সারাদিনের আবহাওয়া সম্পূর্ণ জানিয়ে দেব আপনাদেরকে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব সরাসরি এই যে ঝাপটা হাওয়ার গতিবেগ কত রয়েছে বঙ্গোপসাগরে। এই মুহূর্তে আমরা ঝাপটা হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি প্রায় 64 কিলোমিটার পার ঘন্টায়। আর বাংলার কাছাকাছি যে জায়গার হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রায় 53 থেকে 55 কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকছে কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে, এবং অন্য অন্য জায়গায় আরও গতিবেগ বেশি রয়েছে। আর শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু হাওয়ার গতিবেগ ইতিমধ্যে রয়েছে এবং অন্ধ্রপ্রদেশে ইতিমধ্যে বেশ কিছু জায়গায় কিছুটা হাওয়া অগ্রসর হয়েছে এবং আগামীকাল থেকে যেহেতু সোমবার থেকে কিন্তু কিছুটা হাওয়া এবং ঝাপটা হাওয়া সহ বৃষ্টির আশঙ্কা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর বেশ কিছু জায়গায় রয়েছে। যে আপডেটটি আমি আজ প্রায় 2 থেকে 3 দিন আগে থেকে আপনাদেরকে দিয়ে আসছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নেল্লুর, এই নেল্লুর এটি কিন্তু অন্ধ্রপ্রদেশের একটি জায়গা এবং বিজয়দা এবং এদিকে রয়েছে বিশাখাপাটনা। তো এই জায়গায় হাওয়ার গতিবেগ এই মুহূর্তে স্বাভাবিক থাকলেও ঠিক আমরা যদি সোমবারের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে একেবারেই নেল্লুর থেকে শুরু করে বিজয়গড়া থেকে শুরু করে এদিকে বিশাখাপাটনা পর্যন্ত হাওয়ার গতিবেগের আশঙ্কা রয়েছে, যেহেতু সোমবার আগামীকাল। আর এদিকে আমরা যদি দেখি ধীরে ধীরে মঙ্গলবার ও বুধবারের দিকে হাওয়ার গতিবেগ আরও অনেকটাই বাড়ছে এবং সাথে কিন্তু বৃষ্টির প্রভাবও কিন্তু অন্ধ্রপ্রদেশের মধ্যে বাড়তে চলেছে। এবং বাংলার আবহাওয়া কী রয়েছে নিশ্চয়ই জানিয়ে দেব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা যে বৃষ্টি দেখতে পাচ্ছি নেল্লুরের উপরে বৃষ্টির যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি প্রায় 2.1 mm, কিন্তু এই বৃষ্টি আরও ধীরে ধীরে বাড়তে পারে বলে জানানো যায়। যেহেতু এই নিম্নচাপ প্রায় 2 থেকে 3 দিন অন্ধ্রপ্রদেশের মধ্যে এই নিম্নচাপ দেখা দিয়েছে। সাথেই উপকূল যে জায়গাগুলো রয়েছে বাংলার মধ্যে এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আকাশে মেঘলা আকাশ কেমন কি থাকতে পারে। এই মুহূর্তে ঠিক সকালে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আকাশ মেঘলা রয়েছে বেশ কিছু জায়গায়।
বিশেষ করে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় ঘন কালো মেঘলা আকাশ রয়েছে। আর এরই প্রভাতেই বাংলার আকাশ কিন্তু আবারও মেঘলা আকাশ, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভুবনেশ্বরে ঘন কালো মেঘ রয়েছে আকাশে এবং সাথে সাথে আমরা বাংলাদেশের বেশ কিছু জায়গায়ও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কলকাতার মধ্যে বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ রয়েছে, কিন্তু হালকা হালকা মেঘলা আকাশ। তো দেখে নেব মেঘলা আকাশের পরিবর্তন কি ঘটতে চলেছে। হলদিবাড়িতে আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, বালেশ্বরে দেখতে পাচ্ছি, যেমন দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে আবারও কিন্তু ঘন কালো মেঘ রয়েছে। বরিশালেও মেঘলা আকাশ রয়েছে, খুলনাতে মেঘলা আকাশ রয়েছে। মেহেরপুর, রাজশাহীতে এই মুহূর্তে আকাশ কিন্তু একেবারেই ক্লিয়ার এবং ঝলমলে রোদ রয়েছে। শীতের মধ্যে রোদের যে তাপমাত্রা প্রচুর ভালো লাগে। তো এই মুহূর্তে ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী থেকে ঠিক বেলা 11টার দিকে ঘন কালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, কুমিল্লাতেও মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। আর আমরা যদি একটু এগিয়ে যাই, যেহেতু বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা আরও অনেকটাই বাড়ছে বলে জানানো যায়। বিকাল 1টা থেকে 2টো 3টের দিকে আরও প্রচুর পরিমাণে মেঘলা আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বালেশ্বর ও ভুবনেশ্বর ও খড়গপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। হলদিবাড়ি ও কলাপাড়া বাংলাদেশের বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির আশঙ্কা কী রয়েছে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা সন্ধ্যা নাগাদ আমরা দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা কিন্তু ধীরে ধীরে বেশ কিছু জায়গায় একটু বৃদ্ধি পাচ্ছে, যেমন হলদিবাড়ি আর এদিকে খুলনা ও নামখানা সহ কাকদ্বীপ বিভিন্ন জায়গায় কিন্তু আকাশ মেঘলা থাকছে আজকে। এবং সন্ধ্যার দিকে কুয়াশার আশঙ্কা অনেক বেশি রয়েছে। তাই প্রত্যেকটি ড্রাইভ করবেন যারা ড্রাইভাররা, তাদেরকে অনুরোধ করব প্রত্যেকে গাড়ির হেডলাইট জ্বালিয়ে রাখবেন এবং গাড়ি কিন্তু সবসময় কন্ট্রোলেই চালাবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক সোমবার নাগাদ পুরো আকাশ মেঘলা, মানে আগামীকাল সকাল থেকে প্রায় প্রত্যেকটি জায়গায় আকাশ মেঘলা থাকছে বাংলার মধ্যে এবং রোদের আনাগোনা কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি ছাওয়া ছাওয়া রোদের আশঙ্কা রয়েছে, কিন্তু আকাশ মেঘলা থাকছে। তো বৃষ্টির আশঙ্কা কি রয়েছে একটু দেখে নেব সরাসরি। তো ঠিক এই মুহূর্তে আমরা যদি দেখি বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা কিন্তু প্রায় অনেক জায়গায় নেই। আমরা দেখতে পাচ্ছি খুলনাতে একেবারেই 0% বলতে পারেন। খুলনাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 0%, কিন্তু কোনো কোনো জায়গায় কিছু কিছু পার্সেন্ট সম্ভাবনা রয়েছে।
যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হলদিবাড়িতেও হালকা হালকা আশঙ্কা থাকতে পারে। তো তেমন কিছু বৃষ্টির আশঙ্কা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং বৃষ্টির পরিমাণ কি রয়েছে একটু যদি দেখি, তাহলে আমরা দেখলে এখানে আগামী 12 ঘন্টা অর্থাৎ রবিবার 24শে নভেম্বর 9টা থেকে ঠিক রবিবার সন্ধ্যা 9টা পর্যন্ত এই 12 ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাডার স্যাটেলাইটের মাধ্যমে যেটি দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে খড়গপুর, বালেশ্বর, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে এবং মুর্শিদাবাদ থেকে শুরু করে এবং বাংলাদেশের একাধিক জায়গা, পশ্চিমবঙ্গের একাধিক জায়গা একেবারেই 0% বৃষ্টির আশঙ্কা নেই বলতে পারেন। আর এদিকে আমরা বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা দেখলে সেখানেও কিন্তু আমরা কোনো রকম বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি না, কিন্তু বৃষ্টি রয়েছে বঙ্গোপসাগরে এবং বঙ্গোপসাগর থেকে সরাসরি অন্ধ্রপ্রদেশের কিছু কিছু জায়গায় কিছু পরিমাণ বৃষ্টি থাকতে পারে এবং বঙ্গোপসাগরে কোনো কোনো জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো এর প্রভাবে বাংলার আবহাওয়া এই পরিবর্তন ঘটতে পারে। তো এবার আমরা দেখে নেব একটু বিকালের দিকে বৃষ্টির আশঙ্কা কোনো জায়গায় রয়েছে কি না। তো যেহেতু আজকের সারাদিন আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার মধ্যে বৃষ্টির আশঙ্কা তেমন একটি কোনো সম্ভাবনা নেই, যেহেতু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই আমরা দেখতে পাচ্ছি না। তবে মঙ্গলবারের দিকে যখনই কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূল জায়গাগুলো বৃষ্টি চলছে, ঠিক তখনই কিন্তু আকাশ অনেকটা মেঘলা থাকছে এবং শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। তো দেখে নেব ঠিক মঙ্গলবারের দিকে তাপমাত্রা কেমন কি থাকতে পারে। তো মঙ্গলবার ঠিক যদি আমরা ভোরের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রায় 16 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তাপমাত্রা কিন্তু স্বাভাবিক প্রায় 27 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সেখানে 16 ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু অনেকটাই শীত বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি 16 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং কোনো কোনো জায়গায় তাপমাত্রা আরও অনেকটাই কমে যাচ্ছে। কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাচ্ছি 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছিও চলে আসছে। তো শীত কিন্তু আমাদের গা ঘেঁষে আরও অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়, কারণ আকাশ মেঘলা এবং বজ্রপাত সহ বৃষ্টির যে আশঙ্কা রয়েছে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর মধ্যে, ঠিক সেই সমস্ত জায়গাতেও কিন্তু শীতের প্রভাব বাড়তে পারে বলে জানানো যায়। বিশেষ করে সাগরের যে উপকূল জায়গা রয়েছে সেখানে কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও বেশি রয়েছে, কিন্তু অন্য অন্য জায়গায় তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে।
এবং আজকে সারাদিনের তাপমাত্রা কেমন কি থাকতে পারে একটু দেখে নেব। আজকের কিন্তু তাপমাত্রা একেবারে সই সই বলতে পারেন, যেহেতু বেলা 10টার পর থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস এবং আমরা যদি দেখি একটু বেলার দিকে, তাও আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রি সেলসিয়াস গরম রয়েছে। যেহেতু আজকের বিকালের দিকে, বিকাল 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি 24 ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো এই ছিল আজকের আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আগামীকাল আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সঙ্গে। ঠিক ততক্ষণ।